এই যে ভদ্রলোক যিনি এই হুমকিটা দিয়েছেন, ওনার নাম হচ্ছে হেলাল ব্যাপারী, পিতার নাম হকসাব, গ্রাম সলিমাবাদ। তা আমাদের প্রতিপক্ষ বন্ধুরা কিছু কিছু জায়গায় আমাদের ভোটারদের, আমাদের এজেন্টদের বিভিন্নভাবে ভয়ভীতি দেখাচ্ছে, বাড়ি বাড়ি গিয়ে তাদেরকে হুমকি দিচ্ছে তারা যেন এজেন্ট না হয়, এর মধ্যে দাঁড়িপাল্লার পক্ষে যেন তারা কাজ না করে। সমাজের বিভিন্ন শ্রেণীর আমাদের প্রতিপক্ষ বন্ধুদের এই ধরনের অনাকাঙ্ক্ষিত যেই হুমকি ধামকি অব্যাহত আছে, সেই বিষয়গুলো আপনাদের সামনে আমি ক্লিয়ার করার জন্য এসেছি।
হোসেন ভাই, একটু একটু ক্লিয়ার করবেন যে আপনি বলছেন যে প্রতিপক্ষ না, আমি একটু বলে ফেলি, এটা একটু ক্লিয়ার করে বললেন আসলে প্রতিপক্ষ কারা?
আমি একটু
এখানে তো প্রায় নয় জন প্রার্থী আছে, কার কথা আপনি বলতেছেন?
জি আমি বলছি, এখানে আমাদের দাঁড়িপাল্লার পক্ষে যিনি কাজ করার জন্য আমাদের যেই ভোটাররা, কর্মীরা মাঠে রয়েছে, এই কর্মীদেরকে বিভিন্ন জায়গায় আমাদের বিশেষ করে মাথালের প্রতিপক্ষরা, মাথাল মার্কার যিনি আছেন ওনার দলের কর্মীরা ম্যাক্সিমাম জায়গায় আমাদের বাধা দিয়েছে এবং এজেন্টদেরকে আজকেও বুরবুড়িয়া গ্রামে আমাদের এজেন্টদের বাড়িতে গিয়ে হুমকি দিয়ে আসছে, যদি তারা ভোট কেন্দ্রে এজেন্ট হিসেবে যায় তাদেরকে বাড়ি থেকে ছাড়া করবে। তো এই বিষয়গুলো খুবই অনাকাঙ্ক্ষিত। বেশ কয়েকটা এজেন্ট আজকে আমাদেরকে জানিয়েছে যে আমরা পর্যাপ্ত নিরাপত্তা না পেলে আমরা ভোট কেন্দ্রে যাব না। আমাদের মরিচাকান্দি কেন্দ্রে সেম অবস্থা হয়েছে, আমাদের সৈফুল্লাকান্দি কেন্দ্রে হয়েছে, পাড়াতলি কেন্দ্রে হয়েছে, বিশেষ করে আমাদের কলাকান্দি কেন্দ্রের এজেন্ট, নিজকান্দি কেন্দ্রের এজেন্ট বাড়িতে গিয়ে হুমকি দিয়ে এসছে। তো এই হুমকিগুলো আমাদের মাথালের প্রতিপক্ষ ভাইয়েরাই করেছে। তাদের নেতৃত্ব স্থানীয় লোকেরা গিয়ে লোক কোথাও কোথাও তারা সরাসরি করেছে, কোথাও কোথাও তাদের লোক মারফতে করেছে। তো আমাদের এজেন্টরা এই ব্যাপারে ওরা ভয়ে আছে যে তারা সুষ্ঠুভাবে কেন্দ্রে গিয়ে এজেন্টের দায়িত্ব পালন করতে পারবে কিনা। আমি এটার একটা ভিডিও ক্লিপ আপনাদের সামনে আমি দেখাতে চাই। এই যে দেখতে পাচ্ছেন, আপনারা একটু খেয়াল করে দেখেন।
তুই করতে পারবি কি কর, সমস্যা নেই। তুই সারা দেশ নিয়ে তুই করস, পরে যদি তোর সমস্যা এটা আমার কইস না। তোর আমি একদম দেখছি তুই মিছিলটা লেগে গেছে, এটা আসা।
জি, ব্রাইটনেস,
ভাই আপনি বলেন, বলেন।
জি দিচ্ছি।
বলেন, আপনি বলেন, দেখান যাবে না, আপনি বলেন কি বলছেন।
জি, এখানে ওনারা বিভিন্ন জায়গায় টাকা বিলি করছে ভোটারদের কাছে, সেই টাকা বিলির যে রেকর্ড এই ভিডিওতে আছে।
ভোটারদেরকে ওনারা টাকা দিয়ে প্রলোভন দেখিয়ে ওদেরকে বলছে যে ভোট কেন্দ্রে জামাত তোদেরকে কয় টাকা দেয়, আমরা তোদেরকে টাকা দিব, ওদের পক্ষে তোরা কাজ করার প্রয়োজন নাই। এই ভিডিওটা আপনাদেরকে আমরা দিয়ে দিব। লক্ষ লক্ষ টাকা, তোরা তো পাঁচশো এক হাজার টাকা পাস বিনিময়, এটা হচ্ছে ওনাদের বক্তব্য, আমরা তোকে লক্ষাধিক টাকা দিব, আমাদের পক্ষে কাজ কর। দাঁড়িপাল্লা তো ওদের তো টাকা নাই, তুই কেন ওদের কাছে যাস? তো আমার প্রতিপক্ষের বন্ধুদেরকে বন্ধুদের কাছ থেকে এই ধরনের বক্তব্য এটা আমরা প্রত্যাশা করছি না, বিশেষ করে মাথালের পক্ষ থেকে। কারণ নির্বাচনী আচরণবিধিতে এই বিষয়গুলো স্পষ্ট নির্বাচনী আইনে লঙ্ঘন। বিশেষ করে এই যে ভদ্রলোক যিনি এই হুমকিটা দিয়েছেন, ওনার নাম হচ্ছে হেলাল ব্যাপারী, পিতার নাম হকসাব, গ্রাম সলিমাবাদ। আরও বেশ কয়েকটা জায়গায় আছে, আমি সেটা আপনাদেরকে ডকুমেন্ট দিয়ে দিচ্ছি। বহু জায়গায় আমাদের ব্যানার ফেস্টুন ছিঁড়ে ফেলেছে, যা স্পষ্ট নির্বাচনী আচরণবিধির লঙ্ঘন। ইতিপূর্বে এই বিষয়ে আমরা লিখিত অভিযোগ নির্বাচন কমিশনে আমরা দিয়েছি, সেই অভিযোগ আমাদের এখানে আছে, সেগুলো আপনারা আপনাদের কাছে আমরা দিয়ে দিব। এই ব্যাপারে আমাদের বিশেষ করে উজানচর ইউনিয়নের রাধানগর বাজারে আমাদের একটা আমার একটা বিলবোর্ড ছিল, সেই বিলবোর্ডটা ছিঁড়ে ওখানে মাথালের বিলবোর্ড লাগানো হয়েছে। আমরা এটা নির্বাচন কমিশন, রিটার্নিং অফিসার ওনাদেরকে আমরা অভিহিত করেছি। আমরা দৃশ্যমান কোনো এটার রেজাল্ট আমরা পাইনি, ওনারা কি পদক্ষেপ নিয়েছে। বিভিন্ন জায়গায় মহিলা ভোটারদের ভয়ভীতি দেখিয়েছে, বিশেষ করে মহিলা ভোটারদেরকে ওরা বোরকা খুলে ওদেরকে বস্ত্রহীন করে রাস্তায় ঘোরাবে, এই ধরনের ভয়ভীতি ওনারা দেখিয়েছে। এগুলো স্পষ্টত আমাদের যেই মৌলিক মানবাধিকার মানবাধিকার পরিপন্থী কাজ। এই বিষয়গুলো মাথালের মতো একজন জোনায়েদ সাকির প্রতিপক্ষ, আমার মাথাল মার্কার, উনি এই আসনের উনি দাঁড়িয়েছেন, উনি প্রার্থী। তো আমরা স্বাধীনভাবে ভোটাররা ভোট কেন্দ্রে যাবে, এটা আমরা প্রশাসনের কাছে দাবি জানাই। এই ধরনের যেই হুমকি ধামকিগুলো দেয়া হচ্ছে, যেটা খুবই আপত্তিকর। আমরা জানি সাকিব ভাই মানবাধিকার নিয়ে কাজ করেন, তাহলে এখানে মানবাধিকার রইল কোথায়? নারী অধিকার নিয়ে উনি কথা বলেন, নারীদের সম্মান রইল কোথায়? বোরকা খুলে ওনাদেরকে বস্ত্র বস্ত্রহীন করবে, এটা তো মানে জাহিলিয়াতের একটা আলামত। আমরা স্পষ্ট এই বিষয়গুলোকে নির্বাচন আচরণ বিধিতে লঙ্ঘন মনে করছি। নির্বাচন কমিশন এই বিষয়গুলো দেখবে। আমরা যে অভিযোগ দিয়েছি দৃশ্যমান, ওনারা এখন পর্যন্ত এই অভিযোগের সুস্পষ্ট কোনো জবাব আমরা পাইনি।
বিভিন্ন জায়গায় যে ভয়ভীতি দেখিয়েছে, কেন্দ্র দখলের একটা আমরা একটা লিস্ট আমাদের কাছে আছে, যে জায়গায় ওনারা কেন্দ্র দখল করবে এবং ওই কেন্দ্রগুলো ওনারা ভোট কাটবে। এই কেন্দ্রগুলোর ভিতরে আমাদের এখানে রয়েছে জয়কালীপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, এক নং তেজখালী ইউনিয়ন, আকানগর সরকারি প্রাথমিক বিদ্যালয়, তেজখালী ইউনিয়ন, কলাকান্দি উচ্চ বিদ্যালয়, পাহাড়িয়াকান্দি ইউনিয়ন, শিবপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, চার নং সোনারামপুর ইউনিয়ন, দোলারামপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, সোনারামপুর ইউনিয়ন, চরশিবপুর মাধ্যমিক বিদ্যালয়, সোনারামপুর ইউনিয়ন, ভুরভুরিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, এগারো নং সলিমাবাদ ইউনিয়ন, খাগকান্দা সরকারি প্রাথমিক বিদ্যালয়, এগারো নং সলিমাবাদ ইউনিয়ন, জুনারচর সরকারি প্রাথমিক বিদ্যালয়, এগারো নং সলিমাবাদ ইউনিয়ন, কলাকান্দি সরকারি প্রাথমিক বিদ্যালয়, ফরদাবাদ ইউনিয়ন সহ আমাদের প্রায় তেত্রিশটা কেন্দ্রের আমরা ইতিমধ্যে হুমকি পেয়েছি। ওখানে মাথালের প্রতিপক্ষরা, ওদের নেতৃবৃন্দ যারা আছেন ওনারা হুমকি দিয়েছেন যে কেন্দ্রের ভোট তো আমরা কেটে ফেলবো, তোরা ভোট কিভাবে দিবি, তো ভোটারদের যাওয়ার প্রয়োজন নাই, আমরা এগুলো সকাল সকালই কেটে ফেলবো। আরেক জায়গায় হুমকি দিয়েছে যে ওরা রাতের বেলা ব্যালট বাক্স ভরপুর করে ফেলবে, সকালবেলা ভোটের প্রয়োজন হবে না। যে পনেরো বছর ওনারা নির্যাতিত ছিলেন, ভোট দিতে পারে নাই, এখন আবার কিসের ভোট? আমরা ভোট নিজেরাই তোদের ভোট দিয়ে দিব, ভোট কেন্দ্রে যাওয়ার কোনো প্রয়োজন নাই। আমি লিস্টটা দিয়ে দিতে চাচ্ছি আপনাদের। Doctor Roshan Alam college, Fardabad union, Fardabad Dakshinpara সরকারি প্রাথমিক বিদ্যালয়, ফরদাবাদ ইউনিয়ন, পূর্বহাটি সরকারি প্রাথমিক বিদ্যালয় সহ তেত্রিশটা কেন্দ্রের লিস্ট এখানে আছে। এগুলো ঝুঁকিপূর্ণ হিসাবে আমরা মনে করছি, কারণ আমরা ফেসিবাদী আন্দোলনের মাধ্যমে চব্বিশের যেই মূল দাবি, মানবাধিকার, সমতা এবং ইনসাফ ভিত্তিক একটি সমাজ প্রতিষ্ঠা।